হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের পাঁচ মিনিটে ইনস্ট্যান্ট ডালিয়ার খিচুড়ি তৈরি করে দেখাবো। তো তার জন্য আমাদের প্রয়োজন যেটা মেন উপকরণ সেটা হচ্ছে ডালিয়া। আমি এখানে এক বাটি থেকে একটু কম পরিমাণে ডালিয়া নিয়েছি, আর এর সাথে প্রয়োজন আমাদের মুগের ডাল। তো আমি এখানে যতটা পরিমাণ ডালিয়া নিয়েছি ঠিক ততটা পরিমাণই মুগের ডাল ডালিয়ার মধ্যে ব্যবহার করব। তো এবার এই ডাল আর ডালিয়াটাকে আমি মিক্স করে নেব, দিয়ে তারপর সেটাকে শুকনো খোলায় একটু নাড়ব। আর সবজির মধ্যে আমার প্রয়োজন ঘরে থাকা যা আছে, কুমড়ো, ফুলকপি, গাজর, মটরশুঁটি, আর একটু আদা নিয়েছি। এই আদাটাকে আমি গ্রেট করে ডালিয়ার মধ্যে মশলা হিসেবে ব্যবহার করব। আর তার মধ্যে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তো সবজির মধ্যে এগুলোই নিয়েছি, আর কিছুই না। এবার আমি এই ডাল আর ডালিয়াটাকে, যেহেতু আমি প্রেশার কুকারে করব, তো প্রেশার কুকারের মধ্যে এটাকে একটু নেড়ে নেব, মানে একটু গরম করে নেবো যেটাকে বলে। তো চলুন দেখতে থাকুন। আমি এবার ডাল আর ডালিয়াটাকে একটু নেড়ে নেব। তারপর এই ডাল আর ডালিয়াটাকে আমি প্রেশার থেকে নামিয়ে সেটাকে একটু ভাজা ভাজা করবো, মানে নামিয়ে নিয়েছি দেখুন। এবার প্রেশারটা যেহেতু এটা যেহেতু খুবই গরম, তো ততক্ষণ আমি প্রেশারে তেল দিয়ে সবজিগুলো একটু ভাজতে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি তেলের মধ্যে ব্যবহার করব ফোড়ন হিসেবে গোটা জিরে আর শুকনো লঙ্কা, এতে ফ্লেভারটা একটু ভালো হয় এই আর কি। তো এটা তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে গন্ধটা সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দেব ফুলকপি। ফুলকপিটা ভাজতে যেহেতু মানে ফুলকপিটা যেহেতু একটু লাল লাল করে ভাজতে হবে, তো প্রথমেই আমি এতে ফুলকপিটা অ্যাড করব। ফুলকপিটা ভাজতে ভাজতে একটু লবণ অ্যাড করব প্রথমেই, কারণ সব সবজিগুলো ভাজার ক্ষেত্রে আমি একটু একটু করে লবণ ইউজ করেছি। তো ফুলকপিতে আমি একটু লবণ দিলাম। তারপর একে একে আমি কেটে রাখা কুমড়ো, গাজর সবই একসাথে এতে মিক্স করে দেবো, মানে সব সবজিগুলো এবার একসাথে একটু লাল লাল করে ভেজে দেবো। একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। তো সব সবজিগুলো আমি অ্যাড করে দিয়েছি। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ওদিকে এতক্ষণে নিশ্চয়ই ডালিয়া আর ডালটাও ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ওটা গরম ছিল তাই আমি এতক্ষণ ধুতে পারিনি। তো এবার ওটা ধুয়ে নেব। তো চলুন ডাল আর ডালিয়াটা ধুয়ে নেওয়া যাক। এটাকে কিন্তু খুব পরিষ্কার করে ধুতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার যে ময়লা জলটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু বারবার জল পাল্টে পাল্টে এটাকে ধুতে হবে। তারপর চলুন দেখে নেওয়া যাক সবজিটা। এদিকে আমার সবজিটাও কিন্তু লাল লাল করে ভাজা ভাজা প্রায় হয়েই এসছে, দেখতে পাচ্ছেন আপনারা আমার সবজিটা এদিকে ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। তো এর মধ্যে আমি এই সময় মানে এই পর্যায়ে আমি গ্রেট করা আদা, মানে আদাটা গ্রেট করে নেব। গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটা, খুব বেশি পরিমাণ আদা দেওয়ার দরকার নেই, যতটা আমি নিয়েছি আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আদা আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর টেস্টটাকে এনহ্যান্স করার জন্য একটু চিনিও ইউজ করব। আর মশলার মধ্যে কিছুই না, হলুদ গুঁড়ো, লবণ, ব্যাস এটুকুই ইউজ করব। এবার এই সব মশলা সবজি সব একসাথে আমি একটু নাড়িয়ে নেব। সবগুলোকে একসাথে একটু কষাতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধ থাকলে তো অবভিয়াসলি খেতে ভালো লাগবে না। তো সবজিগুলোকে আমাকে একটু কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ সবজিটা কষাচ্ছি আপনারা দেখতে থাকুন রান্নাটা। আমার সবজিটা প্রায় কষানো হয়েই এসছে। এবার আর কিছুক্ষণ বাদে আমি হয়েই এসছে।
তো আমার সবজি কষানো তো প্রায়।
তো এবার আমি এর মধ্যে ডাল আর ডালিয়াটা অ্যাড করব। আর মনে রাখবেন ডাল আর ডালিয়াটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমরা জল ইউজ করব না। ডাল আর ডালিয়াটা সবজির সঙ্গে একটু মিশিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব, তাহলে ডালিয়াটা হওয়ার পর টেস্টটা খুব ভালো হয়। একবার এভাবে ট্রাই করবেন। আর এবার আমি কিন্তু এর মধ্যে জল ইউজ করব। তো সব মনে রাখতে হবে জলটা কিন্তু ঠিকঠাক পরিমাণ মতোই ইউজ করতে হবে। যেহেতু আমি দু বাটি ডাল আর ডালিয়া দিয়েছি, তাই আমি এর মধ্যে ঠিক ডাবল পরিমাণে মানে চার বাটি জল কিন্তু ইউজ করব। তো জলটা দেওয়ার পর দেখুন আমি ডাল ডালিয়া আর সব সবজিগুলো একসাথে মিক্স করে নেব ভালোভাবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এবার কিন্তু প্রেশারের ঢাকাটা দিয়ে দেবো, মানে ঢাকা বন্ধ করে দেবো এবং চারটে সিটি দেবো মিডিয়াম ফ্লেমে। চারটে, তিন থেকে চারটে সিটি দেবো। এর মধ্যেই কিন্তু আমাদের গরমা গরম ডালিয়া একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আমাদের ডালিয়া কিন্তু রেডি। এরপর আমি সার্ভ করার আগে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। তো দেখুন গরম গরম ডালিয়া আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার আমি এটা খাওয়ার জন্য রেডি।